এখানকার লোক না আপনারা?
না না, পেঁপে ওই পাশে।
এগুলিতে কি পাকানো হচ্ছে? এই যে
আগুন লাগা রাখছেন কেন এখানে? হ্যাঁ,
এই এদিকে আসেন, সাদা শার্ট, পলায় যাচ্ছেন কেন?
এই গুটি গুটি পায়ে এদিকে অগ্রসর হচ্ছেন কেন? হ্যাঁ, কি করছেন?
এই এখান থেকে যাবেন না, এখানে থাকেন। এই এখান থেকে।
এটা আপনার না? আরো কার?
না না না, এটা আরেকজনের।
আপনি কে?
আমি ওইখানে ব্যবসা করি।
নাম কি? সাগর ট্রেডার্স?
জি না,
কোনটা? বৈশাখী ভান্ডার?
না না না,
তো ব্যবসার নাম কি আপনার?
আপনি এদিকে দাঁড়ান, এদিকে যাচ্ছেন কেন? এদিকে দাঁড়ান।
আপনার ব্যবসার নাম কি?
তথ্য দিয়ে যান, আপনি পালাচ্ছেন।
হ্যাঁ,
আমার পদ্মা এন্টারপ্রাইজ।
পর্দা।
জি জি জি, এই যে এটা।
কোন পর্দা এন্টারপ্রাইজ? দেখি কি এখানে
এটা কিছু নাই, নাই, পেঁপে। দেখেন
পর্দা এন্টারপ্রাইজ কই লেখা কই?
সাইনবোর্ড নাই।
তো নাম দিচ্ছেন কি পর্দা এন্টারপ্রাইজ?
জি জি,
তো তোলেন এটা, ডাকনা খোলেন, পুরোটা খুলে ফেলেন। তো আপনার স্টক কই? খোলেন, বা আপনি খোলেন, লোক না থাকলে আপনি খোলেন। প্রসেসিং করেন কই?
আমরা প্রসেসিং করি।
সেগুলো ঠিক রাখতে হবে কেন? এই তোলেন, এই খোলেন।
এটা দেখে দেখে
এরকম ভিজা ভিজা কেন? তোমাকে পুরোটা খুলতে বলছি।
গরমে গানে দিচ্ছে না।
হ্যাঁ, গরমে ঘামে ভিজে।
এই স্টাইলে পেঁপে পাকানো হয় তাহলে মিষ্টি না মোটেও।
আপনার ইয়ে কোনটা, বসার জায়গা কই? এই এই ছেলে, তোমাকে পুরোটা খুলতে বলছি না?
এটা কার? এটা কার? এটা আরেকজন।
আপনার কই? আপনার কোনটা গদি কোনটা?
আমার ওইটা।
হ্যাঁ, ওখানে লাইট দেন, লাইট অন করো।
ধোঁয়া ধোয়া হয়ে গেছে পুরো।
কেমিক্যাল দিচ্ছেন তো ওই জন্য দিচ্ছে।
কেমিক্যাল আগুন দিয়ে সব
এই এই ছেলে হতাশ হয়েছে কে? তুমি মাঝেরটা আস্তে আস্তে ছাঁটাই করো, মাঝের জায়গাটা ছাঁটাই করো।
এই কি সুন্দর প্যাকিং গেছে, স্প্রে করে না, গরমে গরমে। দেখেন পাকা টমেটো, এই সরি পাকা পেঁপে কিভাবে পাকানো হয় একটু দেখাই। এই যে এরকম করে এখানে ভিতরে আগুন দিয়ে রাখছে, তারপরে সেটা কেমিক্যাল দিয়ে এরকম করে পাকানো হচ্ছে।
ওই পারে গদি কই? গদি কই? তলায় উপরে বসে ইয়ে করেন না, খোলেন উপরে
না না, উপরে। জি জি,
লাইটের নিচে কি? এটা এর নিচে কি?
কিছু নাই।
এখানেও রাখছেন? সব লাইট দেন, সব লাইট অন করেন। অন্ধকার কুঠুরের মধ্যে কি ভিতরে?
ওই যে উপরে লাইটের ইয়ে আছে তো, বোর্ড আছে না, বোর্ড দেন।
হ্যাঁ, লাইট দেন।
দেয়া দেয়া দেখেন কিছু।
কি এভাবে হয় নাকি?
এটার নিচে কোনো লাইট আছে?
এটা নিচে লাইট নেই।
ওই কাজ একই কাজ এখানকার।
হ্যাঁ,
এই কি দিচ্ছেন?
ফোন অফ করো।
এই লাইট দেন তো, ভালো করে লাইট দেন, এখানে কি কি আছে দেখা দরকার।
ওই দেখেন, এই যে লাইট, এই
আছে তো, লাইট তো আছে একটা মনে হয়।
লাইট আছে, লাইট ছাড়া কাজ করবে কিভাবে? বুঝলাম না। এই আপনি নামবেন, ওই বোতল টোতল এগুলো হিসাব এখন,
আসেন, সাদা শার্ট আসেন।
বোতল টোতল এগুলো দেখেন, কেমিক্যাল এগুলো বের করেন।
না, আচ্ছা আচ্ছা,
কেমিক্যাল কোন হরমোন কোনগুলো দেখি।
দেখেন দেখেন।
আপনি কি কলার সঙ্গে জড়িত? কলা বিক্রি করেন?
না না,
পেঁপে, সরি পেঁপে, সরি।
এই যে আরো আছে, আপনারা এদিকে পাননি কিসের পানির বোতল?
এটা খালি বোতল স্যার।
এই যে আরেকটা লাল দেখা যাচ্ছে, ওটা ওইদিকে সরান, বস্তা এটা সরান, বস্তা
পেঁপেতে আসলে
ওইদিকে।
কিসের দোকান সেটা?
মুনিপাড়া, ওই মুন্নিয়াটি মুন্নিয়াটি মুন্নিয়াটি
নাই, যেটা স্প্রে করেন ওটা কই, ওটা কোথায়?
না, আমাদের
খায় বসে।
অবশ্যই পেঁপেটা নিয়ে
তাহলে
না ওই না, লাইট খুঁজছে
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ, ঠিক আছে।
এটা এখানে কোথায়?
এখানে কিছু নাই স্যার।
কিছু নাই,
জি জি জি, পেঁপেতে কিছু হয় না, পেঁপেতে হয়তো
সেক্ষেত্রে সবকিছুই হয়। উঠেন উপরে
তাহলে পেকে যায় কিভাবে বলেন? আমরা তো বাসায় নিলে পাকে না, আপনাদের এখানে পাকে কিভাবে?
ছুটকি হয়ে যায় বাসা নিয়ে গেলে।
হ্যাঁ বলেন।
খোলেন, এগুলো খোলেন। সেগুলো
কাগজ
কাগজপত্র ওই নিচে কর্নারে কি কি দেখান দেন, এটা কি জানি কি এটা?
কি বলতে পারেন?
হ্যাঁ,
বলতে পারে না তো,
কে বলতে পারবে? হ্যাঁ, এই সিরাজ দেখো তো, এটা কেরোসিন ওখানে কেন ঢুকে রাখছে?
কেরাসিন হবে।
আর কি
এটা এটা হাতে দে, হাতে দে, হাতে কষ, হাতে কষের জন্য
হাতে কি দেয়? বললে হবে, হাতে দেয়। এই নাও, এগুলো নাও, হাতে দেয়। হাতে কি দেয় এগুলোর নাম নাম গাওয়া আছে।
হাতে দেই, হাতে কষ নাই স্যার, দেখেন এটা হাতে দেয়।
আর কই ভালো ভালো কেমিক্যাল বাইর করে না, পুরো ব্যবসা প্রতিষ্ঠান সিলগালা করে দিবে।
আচ্ছা দেখেন, আপনারা অবশ্যই সার্চ করেন, আমরা তো না করছি না, অবশ্যই আইনকে শ্রদ্ধা করি।
দেন এগুলো এগুলোতে কি, এগুলোতে কি, এগুলোতে কি, এগুলোতে কি
জি, আঙ্গুলা ওই যে কাপড় টাপড় স্টাফটা থাকে।
শব্দের কাপড় চোপড়
জি জি জি,
এদিকে খোলেন, ক্যাবিনেট খোলেন,
চাবি আমার কাছে নাই তো,
ক্যাবিনেট
আমার ভাইয়ের কাছে চাবি, আমার কাছে
আসেন ভাই, আসেন আপনি।
এই কর্নারে এটা
অবশ্যই। জুতা
স্বীকার করবেন না তো? না কি কেমিক্যাল স্প্রে করেন ওটা স্বীকার করবেন না?
না, আমরা কখনো কোথাও কেমিক্যাল ইউজ করি না, আপনারা তদন্ত করতে পারেন।
এই যে এটা কি, এই যে এটা দিয়ে কি করেন?
এই দুইটার পাইলাম, এই দুইটা কি
এটা হাতে দেয়,
কি জন্য?
হাতে কি
পেঁপে কষে গা হয়ে যায়, এই জন্য হাতে দিয়ে সকালবেলা কাজ করে।
মানে জিনিসটা কি?
এটা পেঁপে চামড়া হাত হাত
না না, মানে এটার নাম কি, এটার নাম কি? এটা তো
ফল পাকায়।
না স্যার, পেঁপে একটা তেল যদি এরকম প্রমাণ দেওয়া যেতে পারে সর্বোচ্চ আইনগত ভাবে ব্যবস্থা নেবে।
তে আপনার কাছে এটা আছে বলেই তো, এটাই তো প্রমাণ।
এটা হাতে দেওয়ার ব্যবহারের হাতের ব্যবহারটা যদি
ওই যে স্যার কি বলে শোনেন,
বলেন? ধোঁয়া বের হওয়ার কারণ কি? নেন, সরান।
এই ধোয়া বেরোচ্ছে কেন ভাই? আলাদা করেন, এটা আলাদা,
নেন, ওটা সরান, বস্তা সরান।
এটা একটু আলাদা করেন দেখি। আরে আগুন ধরে যাবে তো, কাহিনী তো
হ্যাঁ, আরো সরান, আরো সরান, দেখি দেখি ভিতরে দেখি।
নাই নাই স্যার, স্যার এটা পুরা বাজারে পুরা মার্কেটে এই হিট দিয়া পেঁপে গরম দিলে এটা কোনো ক্ষতিকর না।
গরম দিলে ক্ষতিকর না, কিন্তু ওইদিকে আর কি আছে দেখি।
নাই, কিছু নাই স্যার।
এটার মধ্যে আর কি দেন?
হিটের মধ্যে আমরা কিছু না, বুশের মধ্যে শুধু আগুন দেওয়া হয় স্যার।
কার্বাইড দেন না?
জি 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 না, কখনো
কখনো না।
জি না, কখনো না। আমি এই পর্যন্ত আমি কখনো দেখিও নাই, শুনিও নাই কার্পেট বা কোনো কিছু।
মানে এটাও তো একটা প্রতারণা, যে কচি পেঁপে পেঁপে আপনারা ওই হিট দিয়ে পাকায় ফেলতেছেন,
না না না, এটা প্রতারণা। আপনাদের বাসায় যদি হয়তো
এটা মিষ্টিও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখে সরান না, এটা লজ্জা লাগতেছে না আপনার?
সুন্দর একটা পেঁপে বাসা নিয়ে গেল,
ওই কর্নারের এই পেঁপেটা নেন, এই পেঁপেটা নেন। এটা তো একদম কচি পেঁপে, এটা মেচিউর, এটা মেচিউর হয়েছে।
না না না, মেচুর হয়েছে,
এরকম কচি কচি আম পাকায় ফেলে।
এই আপনার কালার সামনে মেচিউর, এটা মেচিউর কইভাবে হলো?
মেচুরেট হয়েছে। মেচুরেট না হলে আপনার নরম হলো না।
হ্যাঁ, নরম তো আপনি জোর করে নরম করতেছেন আর্টিফিশিয়াল।
না, আর ঠিক হয়তো আপনাদের বাসায় হয়েছে।
হিট দেওয়ার আগে পেঁপেগুলি কোনগুলি?
জি, হিট দেওয়ার আগে ওই যে বস্তা থেকে যেগুলি নামতেছে ওগুলি স্যার।
কোনগুলো
তো ওগুলি কি একদম মানে কাঁচা
না, ওইটা পাকাই ডাকুরা যেটা বলা হয়, হালকা শীত দেখলে আমার পেঁপে কাটতে হয়।
হালকা?
পেঁপেটা এক হালকা সামান্য হলুদ হইলে পেঁপেটা ছিঁড়ে।
আচ্ছা একটু দেখি তো, আসেন।
অবশ্যই অবশ্যই স্যার।
রেগুলার কি আইডেন্টিটি নাই? হ্যাঁ,
তুতে স্যার, তুতে।
হাত ধোয়ার জন্য তুলতে কেন না? তুতে দিয়ে তো হাত ধোয় না।
পেঁপের কষে স্যার গা হয়ে যায়, এটা দিলে পেঁপের হাতের চামড়াটা টাইট থাকে।
এগুলা থেকে জাগ দিছে,
হ্যাঁ, এগুলি যাক
যাক ছাড়া কোনটা?
যাক খারাপ ওই যে শালা দিয়ে নামতেছে এগুলি।
খোলেন বস্তায় বস্তায় খোলেন, বস্তা খোলেন।
জি জি, বস্তা আমার না,
আপনার কোনগুলো? আপনার কাঁচা পেঁপে যেগুলো কই দিবেন, জাগের অপেক্ষা আছে কোনগুলো এগুলো?
আমার ওই পাশে।
তো আসেন, আপনি তো এত গোপন রাখেন কেন? কি বলতে হবে অনেক।
হয়তো অবশ্যই হয়।
কখনো আমি দেখি না, এলা অন্য কেউ দেখছি কিনা জানি না, আমি দেখছি না যেটা, এটা আমি কেমনে এটা।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি গাজীপুর না, গফরগাঁও।
তা আপনি এটা বলে দেন কেন? আপনি কি করেন?
এই আমরা ব্যবসায়ী।
এরকমই আসে
পেপার উড়েছে কে?
ব্যাপার তো, পার্টিরা ওইখান থেকে বাগান থেকে আমরা,
একটা বস্তা কোথা থেকে আসছে এটাতে?
এটা রাঙ্গামাটি থেকে আসছে।
রাঙামাটির থেকে।
জি জি, রাঙ্গামাটি লঙ্গদু থেকে আসছে। প্রত্যেকটা এরকম, এটা এরকমই থাকে। তো আমরা ওটুকু
ধরেন, আচ্ছা ধরেন আপনি হিট দিলেন না, এটা কতদিনে পাকবে?
হিট না দিলে মনে করেন বেশি সময় না, নরম হবে না, খাওয়ার সুস্বাদু হবে না, শক্ত থাকে,
শক্ত থাকবে।
মানে হিট দিলে নরমটা হয়,
নরমটা হয়, খাওয়ার জন্য সুস্বাদু হয়। আর হিট না দিলে আপনি গাজরের মতো থাকবে, এটা থাই পেঁপে তো গাজরের মতো ঠাস ঠাস করবে।
মানে এটা
আর যারা হিট ছাড়াও যারা কাস্টমাররা চা আমরা ওইভাবে দিই,
কোথায় হিট ছাড়া তো পেঁপে কে কিনতে পারে?
হিট সহ আর হিট ছাড়া।
দোকানদাররা অনেকেই নিয়ে।
আচ্ছা, আপনি এখন সত্যি কথা বলেন, ওই যে আপনার ইথোফেন যে স্প্রেটা, ওটা কি লঙ্গদুতে দেয় নাকি আপনারা দেন এখানে?
জি জি, না কখনো ওইখানেও দেন, ওইখানে দিলে একটা গাড়ি আসতে লাগে 2 দিন, ওইখান থেকে তো গাড়িতে স্প্রে নষ্ট হয়ে যাবে সব, গাড়িতে তো নষ্ট হয়ে যাবে, 2 দিন লাগে গাড়িটা আসতে।
আপনি কিভাবে জানেন?
লঙ্গদূর থেকে মনে করেন লঙ্গদূর আসলে একদিন লাগে।
না না, কাটতে হবে না, কাটতে হবে না, কাটতে হবে না।
আপনার যদি ইয়া যায় আপনারা ল্যাবে টেস্ট করতে পারেন,
ওখানে কি জাগ দিচ্ছেন এগুলোতে?
ওগুলো অন্য আরতে যাক। পেঁপেতে কখনো আমরা দেখি নাই, আমরা ব্যবসা পেঁপেতে আমরা দেখি না, আমরা তো এই মার্কেটে থাকি, অন্য ফলে হয়তো বা হইতে পারে কিনা এটা আসলে।
কিসে দেয়?
তো পেঁপে কিনে নিয়ে গেলে ভিতরে সাদা সাদা কেন?
ভিতরে সাদা সাদা এটা মনে করে মাটির কারণে
ওটা হলো ওটা জাত আলাদা
জাতের না, এটা জাতের সমস্যা না।
জাতের ভিন্নতা।
না, রেড লেডি যেটা এটা আপনার লাল হবে, আর হলো যে টপ লেডি আছে ওটা সাদা হবে ভিতরে।
পেঁপেতে অনেক
এটা কার?
কখনো আম পাকে, কলা পাকে, আনারস পাকে, পরিপক্ক পেঁপে কখনো পাকে না। যদি কোনো গবেষক কোনো বিশেষজ্ঞ বার করতে পারে, আমি অবশ্যই এটা
গাছে পাকে কেমন?
গাছে বয়স হলে পাকবে না। কি বলেন আপনারা জাতি সঠিক জাত উড়ায় না ধরতে পারে, সাধারণ মানুষ ভুল বুঝতে পারে। আপনাদের কথা বিবেক দিয়ে অবশ্যই বলতে হবে, আবেগ দিয়ে বললে হবে না।
এলসি কত? এলসি কত?
আর যার থেকে কিনছে তার ওই যে উনি মাল্টি ইন্টারন্যাশনাল, উনি তো ইম্পোর্টার, ওই ইম্পোর্টার
গেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই এগুলো
প্রতিটা মালে বাতি ছাড়া পাকে না তো। এই সবগুলোকে প্যাকেট করছে।
তাহলে হিট দেওয়ার কারণ কি ভাই?
সবগুলো খুলে দেওয়া যাবে।
হিট যদি হয় তাহলে হিট কেন দিচ্ছে ভাই?
হিট দেওয়ার লাগে এটা যাতে একটু তাড়াতাড়ি পাকে, শীতকাল তো পাকতে চায় না, ঠান্ডা থাকে।
আচ্ছা, গল্প আছে, একটার পর একটা বানাইতে পারেন আপনারা।
কি হিট দেয় বুঝে এখন তো ভুল বুঝবো।
কি বানাইবো, বানানোর তো এখানে কিছু নেই।
হিট দেওয়ার কি দরকার তাহলে? হিট দেওয়ার না,
হ্যাঁ,
হিট না,
হিট না দিলে এটা হলো রেড লেডি পেঁপে, এটা রেড লেডি পেঁপে, হিট না দিলে এটা নরম হবে না, এটা নরম হবে না।
এটা তো হিট দিতেছে না, এটা রেড লেগে, এটা শক্ত টাইট, মোলাম হবে না তো।
এটা হলো আপনার এই যে পেঁপেটা হালকা একটু, এই যে আপনার যে পেঁপেটা, এটা যদি আপনার হিট, আগুনের হিটটা না দেয় তাহলে দেখা
এটা হিট বলতে হালকা আপনার প্লাস্টিকটা ডাইকা একটু গরমের তাপ এক সাইডে
আর এগুলো তো না দিলেও চলবে, কারণ এগুলো পাকা পেঁপে, এগুলো তো দেওয়া লাগে না, সব পেঁপে দেওয়া লাগে না।
যাচ্ছে এটা আপনার 3 দিন 4 দিন 5 দিনও লাগতে পারে। আর যদি হিটটা দিলে এই পেঁপেটা নরম হয়ে যাবে একবারে,
এটা মোটামুটি পাকাই আছে।
হ্যাঁ, এগুলো পাকা,
মোটামুটি পাকা,
পাকাই সব পাকা, পাকা
সবই পাকা, আপনি চেক দেন, সবগুলোই পাকা আমাদের পেঁপে।
কিন্তু আপনার এটা কাটলে মনে করেন ওই যে পাথরের মতন শক্ত আর কি। এই শক্তটা কমানোর, শক্তটা ই করার জন্য আপনার হিটটা দেওয়া, আগুনের হিটটা দেওয়া হয়।
পাকাই পাকাই। আগুনের হিট ওইভাবে দেওয়া না, এটা
আর
এই গাছ থেকে পারে কোন সময়, মানে গাছ থেকে
হালকা গরমের ভাব।
এরকম এটা পারছে ধরেন কালকে,
ছেড়ে কোন সময়?
এটা কালকে পারছি।
এটা কালকে পারছে।
না, কোথায় করে, কোথায় করে?
এখানে স্প্রে চলে না, আর পেঁপেতে কোনো স্প্রে চলে না।
এখানে স্প্রে হয় না স্যার,
স্প্রে হয় না।
পেঁপেতে আপনার একমাত্র এই একটা ফলই যে স্প্রে লাগে না, এটা পাকা ছাড়া গাছ থেকে চিপতে পারে না।
সবগুলিতে স্প্রে লাগে না, কতগুলো লাগতে পারে স্যার,
অনেকগুলো লাগতে পারে, কিন্তু ওগুলো তো আমরা জানি না।
গাছের মধ্যে সবটা যে একসাথে পাকে, ও তো
সবগুলো একসাথে পাকে না, গাছে যেগুলো পাকে ওগুলো পাকে।